হাতে কারুকাজ খোদাই করা নকশা। ভাই মেমো করার জন্য 1 টাকা অ্যাডভান্স করা লাগতেছে না। এই যে একটা রশি মডেলের খাট, এই যে একটা কিং সাইজের ড্রেসিং টেবিল, কিং সাইজের, এই যে 3 সাইজের ড্রেসিং টেবিল।
এদিকে ভাই এটা হচ্ছে কিং সাইজের, আর তিন চাল।
এইদিকে আপনার একটা বিগ সাইজের ওয়াল ক্যাবিনেট থাকতেছে, আপনার বক্সের বিনে 6 থাকতেছে।
এটা আপনারা বাসায় বসে থেকে এটা যাচাই বাছাই করে নেবেন মিস্ত্রি দিয়ে।
অবশ্যই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বরাবর মতো চলে আসলাম অনলাইন ফার্নিচার গ্যালারিতে। আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জুবাইর ভাই ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
জুবাইর ভাই দেখতেছি সুন্দর সুন্দর অনেক কালেকশন।
জি ভাই।
এটা হচ্ছে আলমিরা, তিন পাটের আলমিরা।
জি ভাই, আলমিরা, 3 পাল্লা আলমিরা, 3 পাল্লা আলমিরা।
আচ্ছা, শুরুতে আপনাদের শপে আসার লোকেশনটা শেয়ার করুন।
ভাই আমাদের দোকানের ঠিকানা আছে টাঙ্গাইল জেলার সখীপুর থানা, তক্তারতলা, নতুন বাজার, অনলাইন ফার্নিচার গ্যালারি।
প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো ফার্নিচারটি এখান থেকে নিয়ে নেবেন। ফার্নিচার কিনলে তো ডেলিভারি ফ্রি পাবো নাকি?
অবশ্যই ফার্নিচার কিনলে delivery charge free.
Delivery free.
অবশ্যই ভাই কাঠগুলো সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ থাকতেছে, আকাশমণি শাড়ি কাঠ।
কাঠগুলো কি দিচ্ছেন? আকাশমণি শাড়ি কাঠ। আচ্ছা, শাড়ি কাঠের গ্যারান্টি দিবেন না ভাই?
ভাই 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
মেমোতে থাকবে।
অবশ্যই
আর মেমো করার জন্য কিরকম কি দিতে হচ্ছে?
ভাই মেমো করার জন্য 1 টাকা অ্যাডভান্স করা লাগতেছে না, 1 টাকা অ্যাডভান্স করা লাগতেছে না।
এক টাকাও করবো না। আচ্ছা, ডেলিভারি ফ্রি পাবো সারা দেশেই, নাম ঠিকানা নাম্বার দিলে হয়ে যাবে।
অবশ্যই শুধু নাম ঠিকানা দিলে হবে। অবশ্যই
আচ্ছা, আমরা কিন্তু শুরু করেছি আলমিরা দিয়ে। এই আলমিরাটা হচ্ছে তিন পাটের।
3 পাটা আলমিরা, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ থাকবে।
আচ্ছা, এটা আকাশমণি কাঠ থাকবে, আকাশমণি শাড়ি কাঠ। আচ্ছা, কারুকাজগুলো কিভাবে করে থাকেন ভাই?
অবশ্যই ভাই সম্পূর্ণ হাতে কারুকাজ খোদাই করা নকশা।
খোদাই করা নকশা।
অবশ্যই
আচ্ছা প্রিয় দর্শক দেখে নিন, এগুলো হচ্ছে খোদাই করা নকশা। আর কাঠগুলো দিচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠ। প্রাইস কত নিচ্ছেন?
অবশ্যই প্রাইস মাত্র 35,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
35,000। আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে, একদম হোম ডেলিভারি দিয়ে আসবে।
এই যে পাশাপাশি আপনার একটা 2 ড্রেসিং টেবিল।
দুই ব্যালকনি একটি ড্রেসিং টেবিল।
অবশ্যই নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝে একটা, দুই সাইডে দুটো মিটার।
আচ্ছা, নিচে কি কি থাকবে? মিনি সাইজের ড্রেস। তাছাড়া কিন্তু উপরে দুই সাইডে দুইটি পার্লার পেয়ে যাবেন। লুকিং গ্লাসের পিছনে জাদুর বাক্স আছে নাকি?
অবশ্যই ভাই এটার প্রাইস মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কিরকম নিচ্ছেন ভাই? ডিসকাউন্ট থাকবে না ভাই?
অবশ্যই ফোন করলে গোপন ডিসকাউন্ট থাকতেছে, ফোন করলে গোপন ডিসকাউন্ট।
ফোন করলে গোপন ডিসকাউন্ট। প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই ফোন করে গোপন ডিসকাউন্টে নিয়ে নেবেন। এইদিকে ভাই
এইদিকে আপনার একটা বিগ সাইজের ওয়াল ক্যাবিনেট থাকতেছে, একটি পাল্লা, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝে দুটি ডোর এবং ক্যারি করার সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে, টু পার্টে ভাগ করা যাবে, 10 তলা 20 তলা ওঠা নামা করতে পারবো, কোনো সমস্যা হবে না।
অবশ্যই কোনো সমস্যা নাই।
আচ্ছা, প্রাইস কিরকম নিচ্ছেন?
প্রাইস মাত্র 28,000 টাকা, অবশ্যই ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি পাবো তো? আচ্ছা, মাত্র 28,000-এ পেয়ে যাবো, ডেলিভারি সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকতেছে।
এই যে পাশাপাশি একটা পা পাতলা মডেল ড্রেসিং টেবিল থাকতেছে, পা পাতা মডেল,
এদিকে ড্রেসিং টেবিল, পা পাতা মডেল। আচ্ছা দেখে নিন, এটা হচ্ছে পা পাতা মডেল, মানে সিঙ্গেল ব্যালকনি। তাছাড়া এখানে লুকিং গ্লাসের পিছনে কিন্তু আমরা জাদু বাক্স পেয়ে যাবো।
জাদু বাক্স আছে আপনার, একটা পাল্লা একটা ড্রয়ার।
নিচে কিন্তু সুন্দর থাকতেছে একটি পার্লার। প্রাইস কিরকম নিচ্ছেন এটা?
প্রাইস মাত্র 21,000 টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ free, home delivery.
ডেলিভারি ফ্রি পাবো তো? আচ্ছা, একদম হোম ডেলিভারি পাবো। এদিকে কিন্তু আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, সিম্পলের ভিতরে গর্জিয়াস।
এই যে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ড্রেসিং টেবিল, গর্জিয়াস,
দেখে নিন, এটা খুবই কিন্তু চমৎকার একটি ড্রেসিং টেবিল, উপরে কানিসটা সুন্দর দেখা যাচ্ছে। তাছাড়া পার্লার আছে একটা, একটা মিনি সাইজের ড্রয়ার।
একটা মিডল একটা পাল্লা, একটা স্লাইডিং গ্লাস করা থাকতেছে আপনার।
আচ্ছা, এখন স্লাইডিং গ্লাস করা আছে, একটা স্লাইডিং গ্লাস আছে, খুবই কিন্তু চমৎকার দেখা যাচ্ছে।
অবশ্যই
এখানে লুকিং গ্লাস থাকবে একটা।
লুকিং গ্লাস।
প্রাইস কিরকম নিচ্ছেন?
প্রাইস মাত্র 11,000 টাকা, ডেলিভারি একদম ফ্রি ভাই।
11,000। ভাই 11,000 দিয়ে দিবেন?
জি ভাই 11,000 দিয়ে দেবো ভাই, অবশ্যই ফোন করলে
ফোন করলে আর কিছু কমবে? প্রিয় দর্শক, ফোন করলে কিন্তু কিছু একটা কমে যাবে। মাত্র 11,000 টাকা নিচে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতেছে, একদম হোম ডেলিভারি দিয়ে আসবে, ডেলিভারি নিয়ে কোনো টেনশন। প্রাইস নিচ্ছে মাত্র 11,000।
11,000 টাকা।
এদিকে কিন্তু আরো তিন চাল একটি ড্রেসিং টেবিল।
এই যে 3 সাইলের ড্রেসিং টেবিল
এটা কত নিচ্ছেন ভাই?
বাইরের প্রাইস মাত্র 22,000 টাকা।
এটাতে তো আকাশমণি কাঠ থাকবে নাকি?
জি সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ থাকতেছে,
আচ্ছা, তিনটা চালে কিন্তু আপনারা আকাশমণি কাঠ পেয়ে যাবেন। কাঠের চাল থাকতেছে, নিচে কিন্তু থাকতেছে দুই সাইডে দুটি
দুই সাইডে পারলাম মাঝে একটা স্লাইডিং গ্লাস করা, দুই সাইডে দুটো মিরর থাকবে।
স্লাইডিং মিনি সাইজের ডেয়ার থাকতেছে।
অবশ্যই মাত্র 22,000 টাকা।
প্রাইস তো নিচ্ছেন মাত্র 22,000 টাকা।
ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
ডিসকাউন্ট দেন না ভাই?
ভাই ডিসকাউন্ট লাগবে ভাই, ভাই 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকায়।
অবশ্যই 20,000। আচ্ছা, 20,000-এ পেয়ে যাবো, ডেলিভারি ফ্রি থাকতেছে।
অবশ্যই ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, খাট ভাই, সূর্য মডেলের সেমি বক্স নাকি?
এই যে একটা সূর্যমুখী মডেলের খাট, সেই বক্স হবে
সেমি বক্স খাট একটি সূর্য মডেলের
6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ।
আকাশমণি শাড়ি কাঠ, বিছানা এসে সম্পূর্ণ আকাশমণি কাঠ।
অবশ্যই আকাশমণি কাঠ ভাই।
ফিটনেস কিরকম কিরকম দিচ্ছেন?
আপনার বক্সের ফিটনেস 5 ইঞ্চি, আর আপনার এই যে হেড সাইডে আপনার 2 ইঞ্চি করা থাকে।
5 ইঞ্চি, 2 ইঞ্চি থাকবে।
অবশ্যই
আচ্ছা, এখানে কিন্তু 2 ইঞ্চি ফিটনেস দিচ্ছে।
আবার লেগ সাইডে 2 ইঞ্চি ফিটনেস, সিমিলের মধ্যে কারুকাজ করা থাকবে।
আচ্ছা, লেগ সাইড কিন্তু আপনার পিছনে দেখতেছি।
অবশ্যই এই যে লেগ সাইড গুলো দেখেন
আচ্ছা, দেখে নিন প্রিয় দর্শক, এটা হচ্ছে লেগ সাইডের ফিটনেস 2 ইঞ্চি থাকবে। তাছাড়া এখানে সিম্পলের ভিতরে কারুকাজ করা আছে।
কারুকাজ করা থাকবে ভাই।
প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
প্রাইস মাত্র 22,000 টাকা, ডেলিভারি একদম ফ্রি, হোম ডেলিভারি ফ্রি।
22,000, হোম ডেলিভারি দিচ্ছেন। আচ্ছা, ডিসকাউন্ট করেন না কিছু ভাই?
ভাই 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 21,000 টাকায়, ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
কত? 21,000-এ পেয়ে যাবো। আচ্ছা, মাত্র 21,000 দিতে হবে, ডেলিভারি কিন্তু একটি টাকাও দিতে হবে না, আর অগ্রিম এক টাকাও দিতে হবে না নাকি?
অবশ্যই এই যে পাশাপাশি একটা আপেল মডেলের খাট, এটা 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠে সেমি বক্স হবে।
আচ্ছা, এখানে কিন্তু আপেল মডেলের খাট। আচ্ছা, সেমি বক্সে থাকবে, বিছানা হিসাব তো সম্পূর্ণ আকাশমণি কাঠ।
অবশ্যই আকাশমণি শাড়ি কাঠে থাকতেছে ভাই।
আচ্ছা, প্রাইস কিরকম দিচ্ছেন এটার?
প্রাইস মাত্র 21,000 টাকা, ডেলিভারি একদম ফ্রি।
21,000। আচ্ছা, ডেলিভারি ফ্রি পাবো।
অবশ্যই এই যে মাত্র 11,000 টাকা ড্রেসিং টেবিল, 11,000 ডেলিভারি ফ্রি।
ড্রেসিং টেবিল ভাই 11,000, ডেলিভারি ফ্রি পাবো। আচ্ছা, এদিকে
এই যে সেম মডেলের দুইটা, এক ব্যালকনি, এক সিঙ্গেল রুমে যাচ্ছে
সেম টু সেম মডেলের দুইটা, এক ব্যালকনি, সিঙ্গেল ব্যালকনি। আচ্ছা, দেখে নিন, এটা প্রাইস কিরকম নিচ্ছেন?
বাইরে প্রাইস মাত্র 20,000 টাকা, ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
20,000। আচ্ছা, ডেলিভারি নিয়ে কোনো টেনশন নাই।
অবশ্যই এই যে হারমোনিয়াম মডেলের খাট, হারমোনিয়াম মডেল হবে ভাই।
এদিকে খাট দেখতেছিলাম, এটা হারমোনিয়াম মডেল। ফিটনেস কিরকম দিচ্ছেন?
ফিটনেস আপনার 2 ইঞ্চি করা থাকতেছে, 2 ইঞ্চি করা।
2 ইঞ্চি করা থাকবে। আচ্ছা, বক্সের ফিটনেস কিরকম দিচ্ছেন?
বক্সে আপনার 5 ইঞ্চি ফিটনেস।
5 ইঞ্চি।
অবশ্যই
খুবই কিন্তু চমৎকার। এটা সেমি বক্সে থাকবে, 6 ফিটের 7 ফিট থাকবে, সম্পূর্ণ সলিড কাঠ থাকতেছে।
সেই বক্স হবে। এই যে পিছনে আপনার সম্পূর্ণ সলিড কাটে করা থাকতেছে, সলিড কাটে করা থাকবে,
আচ্ছা, কাঠগুলো দেখে নেই, এগুলো হচ্ছে আকাশমণি কাঠ, আকাশমণি শাড়ি কাঠ থাকবে।
আকাশমণি কাঠ, শাড়ি কাঠ থাকতেছে,
আচ্ছা, সামনে কিন্তু সুন্দর দেখা যাচ্ছে, এটা হচ্ছে হারমোনিয়াম মডেল, নকশাও করা আছে।
হারমোনিয়াম মডেল।
প্রাইস কিরকম দিচ্ছেন?
প্রাইস মাত্র 21,000 টাকা, ডেলিভারি একদম ফ্রি।
21,000। আচ্ছা, ডেলিভারি ফ্রি পাবো। আচ্ছা ভাই, এখানে একটা ডিসকাউন্ট দেন না ভাই।
অবশ্যই ভাই 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকায়।
20। আচ্ছা, 20,000 পেয়ে যাবো, ডেলিভারি ফ্রি পাবো, 20,000 পেয়ে যাবো।
অবশ্যই ডেলিভারি ফ্রি ভাই।
চমৎকার।
এই যে একটা কিং সাইজের ড্রেসিং টেবিল, কিং সাইজের স্লাইডিং গ্লাস, একটা পাল্লা, একটা মিনি সাইজ
এটা হচ্ছে কিং সাইজের। আচ্ছা, এটা দেখে নিন, এটা হচ্ছে কিং সাইজ, মিনি সাইজের ডেয়ার, উপরে কিন্তু কার্নিশ করা থাকতেছে।
কানিশ করা থাকতেছে ভাই।
প্রাইস কত নিচ্ছেন এটা?
প্রাইস মাত্র 14,000 টাকা, ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
14,000। আচ্ছা, ডেলিভারি ফ্রি পাচ্ছেন মাত্র 14,000-এ পেয়ে যাবেন।
অবশ্যই এই যে আরো একটা আপনার পা পাতা মডেল ড্রেসিং টেবিল, পা পাতা মডেল, পাতা বন্ধ দেখা যাবে।
আচ্ছা, আরো পাশাপাশি কিন্তু আরেকটা দেখতেছি, পা পাতা মডেল, মানে পায়ের তালু থেকে মাথার চুল পর্যন্ত দেখা যাচ্ছে।
অবশ্যই
আপনারা দেখে নিন, খুবই কিন্তু চমৎকার দেখা যাচ্ছে। এটা উপরে কার্নিশ থাকবে নাকি?
অবশ্যই জাদুর বাক্স থাকতেছে, এই যে দেখেন আপনার জাদু বাক্স,
লুকিং গ্লাসের পিছনে জাদুর বাক্স দিচ্ছেন নাকি? আচ্ছা দেখেন, এটা হচ্ছে জাদুর বাক্স, তিনটি সেলফ, চার স্তরে ভাগ করা আছে।
তিনটি সেপ চার স্তরে ভাগ করা। অবশ্যই কাঠের সেল থাকতেছে আপনার।
সেলফ গুলো কিসের দিচ্ছেন? আচ্ছা, সেলফ গুলো কিন্তু কাঠের দিচ্ছে। তাছাড়া কিন্তু এদিকে একটা ব্যালকনি পেয়ে যাবেন, সিঙ্গেল ব্যালকনি।
অবশ্যই
আচ্ছা, কেউ যদি ডাবল ব্যালকনি নিতে চায় দেওয়া যাবে।
অবশ্যই তাহলে কিনতে দেওয়া যাবে। অবশ্যই
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এটা প্রাইস কিরকম নিচ্ছেন?
বাইরে প্রাইস মাত্র 22,000 টাকা, ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
22,000। আচ্ছা, এদিকে ভাই
এই যে আপনার একটা লাভ মডেল খাট, লাভ মডেলের।
লাভ মডেল। আচ্ছা, এটার প্রাইস কিরকম নিচ্ছেন?
এটা প্রাইস মাত্র 22,000 টাকা।
22,000।
ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, নিচে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার, নিচে কিন্তু সম্পূর্ণ কাঠ থাকতেছে।
সম্পূর্ণ সলিড কাঠ। এই যে আর একটা লাভ মডেলের খাট মাত্র 22,000 টাকায়।
আচ্ছা, এটাও লাভ মডেল, মাত্র 22,000।
ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
Same to same model, same to same price.
Same to same model. এই যে আপনার একটা আপেল মডেলের খাট, আপেল মডেলের খাট থাকতেছে।
Apple model ভাই। আচ্ছা, এটার কালার কিন্তু অন্যরকম দেখতেছি, কালার কাস্টমাইজ করে নিতে পারবো।
অবশ্যই কালার কাস্টমাইজ করতে পারবেন ভাই, অবশ্যই পছন্দ মতো কালার নিতে পারবেন ভাই।
এটা কত নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 25,000 টাকা।
25,000।
ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, ফিটনেস এখানে কিরকম কিরকম দিচ্ছেন?
ভাই আপনার বক্সের ফিটনেস 5 ইঞ্চি আর আপনার হেড সাইডে 2 ইঞ্চি থাকতেছে।
5 ইঞ্চি, 2 ইঞ্চি,
লেগ সাইডে আপনার 2 ইঞ্চি সিম্পলের মধ্যে কারুকাজ করা, আর আপনার চকলেট কালারের ভেতর গোল্ড করা থাকতেছে, সূর্যমুখী মডেল থাকতেছে।
সিম্পলের ভিতরে কারুকাজ। আচ্ছা, এইদিকে কিন্তু আরো একটা খাট দেখতেছি, সূর্যমুখী মডেল। আচ্ছা ভাই, এইদিকে কিন্তু আমরা আরো দেখতেছি ডাইনিং টেবিল ভাই, 6 4 একটি গ্লাস ডাইনিং, র অবস্থায় আছে, আপনারা দেখে নিন।
জি ভাই, 6 সারের গ্লাস ডাইনিং, এটা গ্লাস ডাইনিং সম্পূর্ণ র অবস্থায় আছে ভাই।
এটা হচ্ছে একটা গ্লাস ডাইনিং, 10 মিলি গ্লাস থাকবে।
6 সারের গ্লাস ডাইনিং, 10 মিলি উপরে 10 মিলি গ্লাস করা থাকবে, রং মানি ছাড়া আছে একবারে।
এটার রং বার্নিশ ছাড়া কিন্তু আছে। এই যে আপনারা দেখে নিন, এটা হচ্ছে আকাশমণি কাঠ। এটা আপনারা বাসায় বসে থেকে এটা যাচাই বাছাই করে নেবেন মিস্ত্রি দিয়ে।
অবশ্যই
এটা 10 মিলি গ্লাস থাকবে এখানে।
10 মিলি গ্লাস থাকবে উপরে।
আচ্ছা, 6টি চার থাকতেছে। প্রাইস নিচ্ছেন কত ভাই?
মাত্র 32,000 টাকা।
32,000। আচ্ছা, ডেলিভারির আগে তো এগুলো ক্লিয়ার করে দেবেন নাকি?
ডেলিভারি একদম ফ্রি। অবশ্যই ডেলিভারি আগে রং মানিশ করে দেওয়া হবে, লাগাই দেওয়া হবে অবশ্যই।
তারপর 10 মিলি গ্লাসটা ওইটাও লাগিয়ে দেওয়া হবে। প্রাইস কিরকম নিচ্ছেন ভাই?
প্রাইস মাত্র 32,000 টাকা।
ডিসকাউন্ট করেন না কিছু, একটা ধামাকা ডিসকাউন্ট দেন।
অবশ্যই ডিসকাউন্ট দেবো ভাই। ভাই 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকা।
কত? 30,000 পেয়ে যাবো।
ডেলিভারি একদম ফ্রি,
আচ্ছা, ডেলিভারি নিয়ে আমাদের কোনো টেনশন নেই, ডেলিভারি সম্পূর্ণ জুবাইর ভাই বুঝবে।
টেনশন নেই। এই যে পাশাপাশি একটা সূর্যমুখী মডেল খাট মাত্র 21,000 টাকায়।
সূর্যমুখী মডেল 21,000 টাকা।
ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি পাচ্ছি। আরো একটা দেখতেছি রাউন্ড মডেল 20,000।
এই যে একটা রাউন্ড মডেলের খাট, এটার প্রাইস মাত্র 20,000 টাকা। ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
মাঝখানে কি দুটি ডাসা থাকবে ভাই?
অবশ্যই মাঝখানে দুটো রাস্তা থাকবে ভাই,
ও, মাঝখানে দুটি ডাসা এবং দুই সাইডে দুটি হাইসা থাকবে।
দুটো হাসিয়ে থাকবে।
আচ্ছা, এদিকে ভাই এক ব্যালকনি ড্রেসিং টেবিল 20,000 টাকা পেয়ে যাবো।
এই সাইডে আপনি এক ব্যালকনি ড্রেসিং টেবিল মাত্র 20,000 টাকায়। ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, খুবই কিন্তু চমৎকার ডেলিভারি ফ্রি পাচ্ছি
এই যে একটা লাভ মডেলের খাট মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
এই যে সিম্পলের মধ্যে ভাই ডিসকাউন্ট হবে 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 21।
আচ্ছা ভাই, এখানে কিছু একটা ডিসকাউন্ট করেন না? কত? 21। আচ্ছা, 21,000 পেয়ে যাবেন সেমি বক্স খাট লাভ মডেলের 21,000। আচ্ছা, এইদিকে সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ড্রেসিং টেবিল কত?
পাশাপাশি সিম্পলের মধ্যে গোজি একটা ড্রেসিং টেবিল, এটা প্রাইস মাত্র 18,000 টাকা।
18,000। এদিকে ভাই সূর্যমুখী মডেল কত নিচ্ছেন?
সূর্যমুখী মডেলের খাট একটা মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, কাঠগুলো তো আকাশমণি।
আকাশমণি কাঠ। এই যে 3 চারের ড্রেসিং টেবিল, এটা মাত্র 20,000 টাকা।
আচ্ছা, এইদিকে কিন্তু এটা কিরকম কি দিচ্ছেন ভাই?
দুই সাইডে দুটা পাল্লা, মাঝে দুটি রয়, দুই সাইডে দুটা মিটার থাকবে, স্লাইডিং গ্লাস করা।
আচ্ছা, আমরা কিন্তু ওই সাইডে দেখেছিলাম মাঝখানে স্লাইডিং গ্লাস। আচ্ছা, এখানে তিনটি চাল 20,000 টাকা।
প্রাইস আপনার সেম, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 20,000 টাকা। অবশ্যই
আচ্ছা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, মাত্র 20,000 পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরো সিম্পলের মধ্যে দেখতেছি নাকি?
সিম্পলের মধ্যে গোল্ড একটা ড্রেসিং মাত্র 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা পেয়ে যাবো।
ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, নিচে ভাই এইদিকে আরো, এটা কত?
এই যে আপনার আরেকটা ড্রেসিং টেবিল থাকতেছে, এটা আপনার 14,000 টাকা।
ডেলিভারি ফ্রি পাবো।
ডেলিভারি ফ্রি হয়।
আচ্ছা ভাই, খাট খাট কত?
এই যে সূর্যমুখী মডেলের খাট মাত্র 21,000 টাকা, সেমি বক্সে থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটা সেমি বক্সে থাকবে, বিছানা হিসেবে তো সম্পূর্ণ আকাশমণি।
এই যে একটা চার এক পাল্লা একটা ওয়ার্ড্রোব,
আচ্ছা, ওয়ার্ড্রোব, চার ডোরের একটি পালার ওয়ার্ড্রোব কত নিচ্ছেন এটা?
এটা মাত্র 20,000 টাকা।
20,000।
ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, ডেলিভারি নিয়ে কোনো টেনশন নেই।
এই যে সূর্যমুখী মডেলের খাট ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের।
এটা ফুল বক্স। আচ্ছা প্রিয় দর্শক দেখে নিন, এটা হচ্ছে ফুল বক্স খাট। এটা ফুল বক্সের কি হাইসা নাকি?
দিয়ে ফুল বক্স এটা হাইসাগুলো থাকতেছে আপনার।
আচ্ছা, এগুলো হচ্ছে হাইসা, এটা হচ্ছে ফুল বক্সের হেড সাইড, আর এটা হচ্ছে লেগ সাইড, দেখে নিন সেম টু সেম মডেলের কিন্তু 2 ইঞ্চি করা থাকবে।
এটা লেগ সাইড। এই যে আপনি এখানে 2 ইঞ্চি, এই যে আপনার উপরে 2 ইঞ্চি করা ফিটনেস থাকতেছে, আপনার বক্সের ফিটনেস 6 ইঞ্চি থাকতেছে, 6 ইঞ্চি।
আর বক্সের ফিটনেস 6 ইঞ্চি। তাছাড়া হেড সাইডে কিরকম দিচ্ছেন?
হেড সাইডেও আপনার 2 ইঞ্চি ফিটনেস থাকতেছে, 2 ইঞ্চি ফিটনেস।
2 ইঞ্চি ফিটনেস থাকবে। প্রাইস কিরকম দিচ্ছেন এটা?
প্রাইস মাত্র 38,000 টাকা, ডেলিভারি একদম ফ্রি।
38,000। আচ্ছা, এইটা হচ্ছে ফুল বক্সের আইসা, দেখে নিন প্রিয় দর্শক, এটা তো কিন্তু ফিটনেস দিচ্ছে 2 ইঞ্চি।
হাইসাগুলো 2 ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, এইদিকে ভাই
এই দিকে আপনার একটা সেমি বক্স খাট, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের, এটা কলস মডেল,
এটা হচ্ছে সেমি বক্স। আচ্ছা, এটা কলস মডেল নাকি? খুবই কিন্তু চমৎকার দেখা যাচ্ছে। মাত্র কত নিচ্ছেন বলেন না একটা?
মাত্র 22,000 টাকা ভাই, ডেলিভারি একদম ফ্রি।
মাত্র 22। একটু মাত্র করে দেন না ভাই, ফোন করলে গোপন ডিসকাউন্ট।
ভাই ফোন করলে গোপন ডিসকাউন্ট অবশ্যই ভাই, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
তাছাড়া একটা ধামাকা ডিসকাউন্ট দেন না। কত? 21,000। আচ্ছা, এবার কিন্তু মাত্র হয়েছে, মাত্র 21,000 টাকায় পেয়ে যাবেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতেছে। এদিকে ভাই কত নিচ্ছেন?
এই যে একটা রশি মডেলের খাট, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের, head side leg side same design, মাত্র 38,000 টাকা, ডেলিভারি ফ্রি অবশ্যই।
30-এ পেয়ে যাবো। আচ্ছা, কাঠগুলো তো সম্পূর্ণ আকাশমণি, 6 ফিট বাই 7 ফিট থাকবে, বিছানা এসে সম্পূর্ণ আকাশমণি।
6 ফিট বাই 7 ফিট সব আকাশমণি কাঠ, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে অবশ্যই।
আচ্ছা, ডেলিভারি নিয়ে আমাদের কোনো টেনশন নেই। আচ্ছা, আমরা কিন্তু দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে আপনাদের শপে আসার লোকেশনটা আরেকবার শেয়ার করবেন।
ভাই আমাদের দোকানের ঠিকানা আছে টাঙ্গাইল জেলার সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, অনলাইন ফার্নিচার গ্যালারি।
প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে যার যে চয়েসের ফার্নিচার সেই ফার্নিচার নিয়ে নেবেন। আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, bogura vlogs সাথে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।